কোটি কোটি রোহিঙ্গা, কোটি কোটি বাংলাদেশের মুসলমান এখানে গিস গিস করতেছে। খালু বনগাঁ লোকাল বলো ফাঁকা যাচ্ছে এখন শিয়ালদায়। যারা রাম মন্দির উদ্বোধনের দিন খাসি মেরে ফিস্টি করে খেয়েছিল, যারা তিন তালাক বিল পাশ হলে লাড্ডু বিলি করেছিল, যারা থ্রি সেভেন্টি ক্যান্সেল হলে তিনশো সত্তর ধারা বাতিল করলে বিরাটভাবে মিছিল করেছিল, শেষে সে সব ভদ্রলোকের বয়সী টয়সী মাথায় উঠে গেছে। এখন ঠেলা সামলাইবারে। আমি বলেছিলাম দেশের বাউন্ডারিতে যা আছে সবার নাগরিকত্ব দেওয়া হোক। যদি নাগরিকত্ব না দেবেন ঢুকতে দিলেন কেন? যদি নাগরিকত্ব না দেবেন জমি কেনার অধিকার দিলেন কেন? যদি নাগরিকত্ব না দেবেন এতদিন রেশনের মাল খাওয়ালেন কেন? যদি নাগরিকত্ব না দেবেন তাদের বাচ্চা কাচ্চার লেখাপড়া শেখাবার অধিকার দিলেন কেন? যদি নাগরিকত্ব না দেবেন তাহলে তাদের ছেলে পেলেদের চাকরি দেওয়া হলো কেন? এরা সব যদি দেশের ভুয়ো নাগরিক হয় তাহলে তুই যে সরকারটা চালাচ্ছিস তো সরকারটাও ভুয়ো। বলেন বলেন, টাকাটা যদি চুরি করা টাকা হয় তাহলে চুরি করা টাকার মালটা খাওয়া কি হালাল খাওয়া হলো? কথা বোঝেননি? তার মানে যে ভোটাররা সব বদমায়েশ, তবে ওরা যে আমাদের ভোট দিয়েছে ওরা বদ, তবে ওরা ভোটটা ভালো। কথা বলা যায়নি? ওরা বদমায়েশ, ওরা দেশের নাগরিক না। তাহলে যাদের দেশের নাগরিক না তাদের তো অধিকার থাকে না দেশের নেতা মন্ত্রী নির্বাচন করার। তাদের ভোট নিয়েই তো আমরা নেতৃত্ব ফলাচ্ছেন। আজও পর্যন্ত সরকারের স্পষ্ট কোনো নীতি নেই। এনআরসি বলি আর এস আই আর বলি, এইগুলো করে চিহ্নিত হলো। ধরুন এই এক লাখ লোক চিহ্নিত হয়েছে, এরা ভারতের লোক না, কিন্তু ভারতে আছে, এক লাখ লোক ঠিক হয়েছে, ভেরি গুড। তাহলে সরকারের স্পষ্ট নীতি কি? এই এক লাখ লোক যে দেশের লোক সেই দেশে ফেরত পাঠাবেন? ফেরত? তাহলে সে দেশে ফেরত পাঠাতে গেলে ভারতকে প্রমাণ করাতে হবে যে তোমার এই লোকগুলো তোমার, তার প্রমাণ এই, তুমি ফেরত নাও। তাহলে কোনো দেশ ফেরত নেবে না, নাম্বার ওয়ান। নাম্বার টু, যদি ফেরত না দাও তাহলে এখানে রাখতে হবে। তাহলে এখানে ওদের রেখে পরবর্তীকালে কি ডিটেনশন ক্যাম্পে দেওয়া হবে? যদি দেওয়া হয় তাহলে যে লোকগুলো আমার দেশের লোক না তাদেরকে ক্যাম্পে বসিয়ে বসিয়ে দেশের মাল খাওয়ানো হবে কেন?
বসে বসে দেশের সম্পদ নষ্ট করবে কেন? যদি বলেন না নাগরিকত্ব দেওয়া হবে, তাহলে সেই যদি ভয়াকাত ধরতে হয় তাহলে তো রাত করি বা লাভ কি, সকাল সকাল ধর। আমার কথা কি বোঝা গেছে? সরকার আসলেই যে এই লোকগুলোকে কি করবে তার স্পষ্ট কোনো নীতি নির্ধারণ নেই, সেই জন্য বসা বোঝা খুব মুশকিল। দেশের জনগণের ভবিষ্যৎ কোন দিকে যাবে খুব কঠিন, খুব কঠিন। হিন্দু সম্প্রদায়ের ভাইদেরকে বোঝানো হয়েছে হিন্দু খাতরে মে হয়। কেন না মুসলমানরা তোমাদের বিশাল ক্ষতি করবে, বিশাল সর্বনাশ করবে। আরে ভাই, দেশের প্রধানমন্ত্রী হিন্দু, রাষ্ট্রপতি হিন্দু, রাজ্যের মুখ্যমন্ত্রী হিন্দু, ডিএমরা হিন্দু, এডিএমরা Hindu, D G Hindu, I G Hindu, O C Hindu, তারপরে আপনার বিডিও, এসডিও, এসডিপিও, যাদের অর্ডার হয় গুলি, সব তো ভাই আপনারা। আমরা তো মাত্র কোথাও কোথাও জিরো পয়েন্ট পার্সেন্ট, কোথাও কোথাও ওয়ান পার্সেন্ট, কোথাও কোথাও টু পার্সেন্ট। এই মুসলমানগুলো আপনাদের কি এত ক্ষতি করলো যে আপনাদের ভয় লাগছে? কি ক্ষতি করেছে মুসলমানরা আপনাদের যে আপনারা মুসলমানদের ভয় পাচ্ছেন? মুসলমান আপনাদের ক্ষতি করেনি। ইতিহাসটা পড়ুন। আওরঙ্গজেব একা উনপঞ্চাশ বছর রাজত্ব করেছিলেন। আওরঙ্গজেবের উনপঞ্চাশ বছর রাজত্বে উনপঞ্চাশটা হিন্দু আওরঙ্গজেবের বিরুদ্ধে অভিযোগ তোলেনি। তিনি ধর্মের চশমা পরে দেশ চালাতেন, ইসলামের চশমা পরে দেশ চালাতেন, কোরআন পড়ে বুঝে সুঝেই দেশ চালাতেন। তাই তারা দেশটার নাম দিয়েছিলেন হিন্দুস্থান। মোগল সম্রাটরা চাইলে এ দেশের নাম দিতে পারতেন ইসলাম স্থান, ইচ্ছা করলে দিতে পারতেন মুসলমান স্থান, কিন্তু তারা নাম দিয়েছেন হিন্দুস্থান। কেন না দেশের নজন মুসলমান আর একানব্বই জন বেশিরভাগ যখন হিন্দু, তাহলে দেশের নামটা দেশের জনগণের নামের উপরই হোক হিন্দুস্থান। এটা হলো মুসলমান রাজা বাদশার কাজ। আপনারা মোগল সম্রাটের ইতিহাসগুলো পড়ুন। মুসলমান কোনো কালে আপনাদের জন্য খাতরা ছিল না। মুসলমান কোনো কালেই হিন্দু, খ্রিস্টান, শিখ, বৌদ্ধদের জন্য বিপজ্জনক ছিল না, আজও নেই।
নয় শতাংশ মুসলিম, একানব্বই শতাংশ হিন্দু। আওরঙ্গজেবের প্রধান সেনাপতি যিনি ছিলেন তিনিও হিন্দু ছিলেন। আপনারা এত বড় একটা দেশ চালাচ্ছেন যেখানে চোদ্দ শতাংশ মুসলিম, দিল্লির পার্লামেন্টের একটা মন্ত্রী মুসলমান নাই কেন? আপনারা সেকুলারিজম শেখাচ্ছেন আমাদের? সেকুলারিজম শিখতে হয় তো আওরঙ্গজেবের কবরে যে মাথা ঠুকে শিখে আয়। তারা কোরআন জানতেন বলেই লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, এই আয়াতের ভিত্তিতে ধর্ম যার যার, দেশটা সবার। আওরঙ্গজেবের কারণে হিন্দু ধর্মের এক শস্য দানা পরিমাণ ক্ষতি হয়নি, ক্ষতি হয়নি। আপনাদের চোখে ধর্মের চশমা লাগিয়ে অযোধ্যার একটা মন্দির বানিয়েছে, আর ইউপির দেড় হাজার মন্দির ভেঙে জমি বিক্রি হয়েছে আদানিদের কাছে। ঠেলা সামলাও, খুব কম যদি হয় যোগী সরকার দেড় হাজার হিন্দু মন্দির ভেঙেছে। এই দেড় হাজার মন্দিরকে ভগবানের পুজো হতো না? বিশাল আনন্দ করেছিলেন, বাবরি মসজিদ ভেঙে মন্দির হবে। শুধু দেশটাকে ভালোবাসি বলেই, শুধু দেশটার ক্ষতি হবে বলেই ঠান্ডা মাথায় মেনে নিয়েছি যে একটা মসজিদ যায় যাক, আমার দেশটা বাঁচুক। আমরা সেই মুসলমান দেশটাকে ভালোবাসি। আমরা মসজিদ ছেড়েছি কিন্তু দেশে অশান্তির আগুন জ্বালাইনি। আপনারা যারা পাম খেয়েছিলেন, যান আন্দোলন করুন ইউপিতে, যে দেড় হাজার মন্দির ভাঙা হয়েছে শুধু ইউপির ভিতরে, কোনো আওয়াজ নেই কেন? আসলে আপনাদের চোখে ধর্মের চশমা পরিয়ে দিয়ে সর্বনাশটা কিন্তু মুসলমানদেরকে আলাদা করে দেশের বাকি জনগণকে এক আর একদিকে করে দিয়ে আমাদের বিরুদ্ধে লিলিয়ে দিয়ে আপনাদের মাথা গরম করে সর্বনাশ করছে। বিজয় মালিয়া যদি একশো টাকা চুরি করে পালায়, তাতে মুসলমানের চোদ্দ টাকা, আপনাদের ছিয়াশি টাকা। যাক সালা আসলা মাস। গ্যাসের দাম পাঁচশো টাকা থেকে নশো টাকা, সালা আমি কিনি তো চোদ্দটা গ্যাস, তোরা কিনিস তো ছিয়াশিটা গ্যাস। যাক মাস চালাক বিজেপি, এখনো পঞ্চাশ বছর থাক থাক বিজেপি। আর মন্দির টন্দির ভেঙে চুরি গেতে সব আদানি আমাদের কাছে বিক্রি করে দেয়। বাংলা ভাষায় একটা কথা বলে, বুঝবি চাষি বেলা হলি, এরাও বুঝবে একটু বেলা হলি, একটু বেলা হলে এরা বুঝবে। এ সরকার না মুসলমানের সরকার না হিন্দুর সরকার, সরকারটা হলো ব্রিটিশের সরকার। দেশ বিক্রি করে দেশের আঠারোটা কোম্পানির হাতে পুরো দেশটা বিক্রি করে দেওয়ার ষড়যন্ত্র চলছে। যাক না, পেট্রোল আমি যদি চোদ্দ লিটার কিনি, তুই তো ভাই ছিয়াশি লিটার কিনিস।
ঠিক না? মুসলমান তো চোদ্দ শতাংশ। তা আমার যদি চোদ্দশো টাকা মাস যায় তো ছিয়াশি টাকার আসলা গেল। এই জন্য থাক না, বিজেপি এখনো দশ পনেরো বছর থাক, মুসলমানের ক্ষতি হলে চোদ্দ টাকা হবে, বাকি ছিয়াশি শতাংশ হিন্দু ভাই, খ্রিস্টান, বৌদ্ধ ভাই, বেশি মাস কাদের যাবে বলেন বলেন? যে বাংলাদেশকে বলা হচ্ছিল সন্ত্রাসবাদী দেশ, আতঙ্কবাদী দেশ, ধর্মযুদ্ধে যারা ধর্মীয় কারণে মার খেয়ে নাকি তারা ইন্ডিয়াতে এসেছিল, তাহলে গতকাল আর পরশু বর্ডার দিয়ে হাঁ করে শাঁখা সিঁদুর নিয়ে যারা বাংলাদেশে ঢুকছিল, লজ্জা হওয়া উচিত ছিল। আপনারাই তো বলেছিলেন বাংলাদেশের মুসলমানরা হিন্দুদেরকে মেরে তাড়িয়েছে, তাহলে সেই হিন্দুরা সুরসুর করে বাংলাদেশে জায়গা পাচ্ছে কি করে? আমি এখনো বলছি, ইন্ডিয়ার হিন্দুরা মোদির কাছে যতটা নিরাপদ, বাংলাদেশের ইউনুসের কাছে হিন্দুরা তার চাইতে বেশি নিরাপদ। যান বাংলাদেশ, শুধু বিজেপির IT cell আমড়ার খাঁটা দেবে, আপনার ওই গিলে গিলে টক ঢেকুর তুলবেন। সত্যটাকে বুঝবার চেষ্টা করুন নিরপেক্ষ দৃষ্টি দিয়ে। মুসলমানের বিপদ না, হিন্দুর বিপদ না, আসলে বিপদ আমার দেশটাই সর্বনাশ হয়ে যাচ্ছে। সারা পৃথিবী অবাক চোখে তাকিয়ে আছে যে পৃথিবীতে একমাত্র দেশ ভারত, যেখানকার প্রধান প্রধানমন্ত্রীর শিক্ষকত যোগ্যতা খুঁজে পাওয়া যায় না। বলেন প্রধানমন্ত্রী বিএ পাস না এম এ পাস? নরেন্দ্র মোদী এসে একবার বিএ পাস সার্টিফিকেট বের করলো যে নরেন্দ্র মোদী বিএ পাস, ও অমিত শাহ মোটা ভাই দিলে, শালা দোলাবা সার্টিফিকেট দিলে যে বিএ পাস। সাল তারিখে দেখা গেল যে তারিখের সার্টিফিকেট দিয়েছে সেই তারিখে ইউনিভার্সিটিতে কম্পিউটার ছিল না। তার মানে বাপের জন্মের আগে ছেলে উঠে টোটাল কম্পিউটার ইউনিভার্সিটি আসেইনি সেই তারিখের। তার মানে পায়জামার দড়ি মানতে গেলে হাগার জায়গাটা লোক খালি রাখে, ভদ্রলোকের খেয়াল ছিল না। একশো চল্লিশ কোটি মানুষের এই বিরাট একটা দেশ যিনি চালাচ্ছেন, তিনি তার লেখাপড়ার কিছু কেউ জানে না। শালা বাংলাদেশ, ছোট বয়সে শুনতুম বিমান ভেঙে পড়েছে, তা আমরা আবার টিটকারি করতাম, ওর শালা বাংলাদেশে ভাঙবে না তো আবার কি হবে। বাংলাদেশের টাকার দাম তখন ছিল আমাদের এখানকার, বাংলাদেশের একটা মানে আমাদের এখানকার চল্লিশ পঞ্চাশ পয়সা, হাফেরও নিচে, আমরা তখন ঠাট্টা করতাম। শালা সেই বাংলাদেশের ইউনুস কথা বলছে কোনো দোভাষী লাগে না, আর আমাদের সোনার চাঁদ কথা বলতে গেলে পাশে আবার একটা দালাল রেখে দিয়েছে, তুই একটু শুনি আবার বল, তারপর আমি বলবো।
আশ্চর্য ব্যাপার, দোভাষী ছাড়া ভদ্রলোক বুঝতে পারছে না। ইউনুস অনর্গল আরবি বলে যাচ্ছে। আসলে বাদশাহ ঔরঙ্গজেব ইসলাম জানতেন, কোরআন জানতেন, সব ধর্মের মানুষকে সমান অধিকার দিয়ে তিনি ঊনপঞ্চাশ বছর রাজত্ব চালিয়েছেন। এক পিস হিন্দু আওরঙ্গজেবের বিরুদ্ধে আঙুল তোলেনি, কারণ তারা স্বাধীনতার সঙ্গে এখানে বেঁচেছিলেন, নিরাপত্তার সঙ্গে এখানে জীবনযাপন করেছিলেন। যদি বলেন না তলোয়ারের জোরে হিন্দুদের মুসলমান বানিয়েছিলেন, তাহলে ঊনপঞ্চাশ বছর তলোয়ার চালালে হ অক্ষর থাকতো? হ হ হ। কোরআন আমাদেরকে ওই কথা শেখায়নি। ইসলাম দাঙ্গা করার ধর্ম না, ইসলাম সন্ত্রাসবাদ আর আতঙ্ক সৃষ্টি করার ধর্ম যদি হতো তাহলে ভারতবর্ষের মুসলমান ছাড়া আর কারো থাকার কথাই না। ঊনপঞ্চাশ বছরটা কি ছোটখাটো ব্যাপার? তো রাসূলুল্লাহর আদর্শ আওরঙ্গজেবের ভিতরে ছিল বলেই, শাহজাহানের ভিতরে ছিল বলেই দেশে সবাই রয়েছে, কাউকে যেতে হয়নি, কাউকে যেতে হয়নি। আমি বলছি হিন্দু হোক আর মুসলিম হোক, শিখ হোক আর বৌদ্ধ হোক, যারা দশ পনেরো কুড়ি তিরিশ বছর ধরে যদি এখানে থেকে পর আজকে এস আই আর করে যদি তাদেরকে তাড়ানো হয়, যদি তাড়ানো হয়, তাহলে বিএসএফ এর পাহারাদার যারা ছিল তারা থাকা সত্ত্বেও ঢুকলো কেন? বিএসএফ এর শাস্তিটা কেটে দেবে যে তোমাদের পাহারার দায়িত্ব চাওয়া ছিল, বেতন তুলেছে কিন্তু চাকরি ডিউটি করনি কেন? কৈফিয়তটা দিতে হবে না? তার কোনো কৈফিয়ত নেই। সুতরাং আমি আগেও বলেছি, আবার বলছি, রাষ্ট্রপ্রধানরা চায় না দেশের মানুষ শান্তি আর নিরাপত্তার সঙ্গে থাকুক। দেশের মানুষের কল্যাণের কোনো সদিচ্ছা রাষ্ট্রপ্রধানদের নেই, যার জন্য রাষ্ট্রের হিন্দু বিপদে, মুসলিম বিপদে, ইহুদি খ্রিস্টান তারাও বিপদে, সবার একটা অস্থিরতা। এই অস্থিরতা ততদিন কাটবে না যতদিন ব্রিটিশ দালালদের দিল্লি থেকে উৎখাত করা না যাবে, এই অস্থিরতা থেকেই যাবে। যাক, প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতি ও আদর্শের কথা বলতে যেয়েই বাদশাহ ঔরঙ্গজেবের কথাগুলো বলতে বাধ্য হলাম, বাধ্য হলাম। আজও আজও যে মাদ্রাসাকে সন্ত্রাসবাদের আড্ডা বলা হয়, মাদ্রাসাগুলো বন্ধের ষড়যন্ত্র করা হচ্ছে, একটু দেখাবেন? সারা ভারতবর্ষের চোদ্দ কোটি, আঠারো কুড়ি কোটি মুসলমান, তো তার ভিতরে যদি আমি এক কোটি ধরি মাদ্রাসায় পড়া, প্রতি কুড়ি জন পিছু একজন করে যদি মাদ্রাসায় পড়া ধরি, সংখ্যাটা একটু বেশিই ধরি, একটু দেখাবেন মাদ্রাসায় পড়ে আলেম হয়ে কটা লোক নিষিদ্ধ পল্লীতে যায়? মাদ্রাসায় পড়ে আলেম হয়ে কটা লোকের এইডস রোগে আক্রান্ত হয়েছে? মাদ্রাসায় পড়ে আলেম হাফেজ মাওলানা মুফতি হয়ে দেশের কটা লোক মাতাল তৈরি হয়েছে? মাদ্রাসায় পড়ে আলেম মাওলানা মুফতি হয়ে দেশের কটা আলেম খুনি আসামির দায়ে ধরা পড়েছে? বলবেন দেশের কটা মসজিদের ইমাম ধর্ষণের দায়ে অভিযুক্ত? মন্দিরের পুরোহিতদের যদি আঙুল গুনি, আমার দু হাতের আঙুলও শেষ হয়ে যাবে, পারো দশটা আঙুলের দাগও ফুরিয়ে যাবে, কিন্তু কেলেঙ্কারি শেষ হবে না। আসারাম বাবু, রাম রহিম, বুঝতে পারেননি? কদিন তো ফেসবুক খোলা যেত না, ফেসবুক খুললেই দেখো বিজেপির কোনো লিডার আরেকজনের সঙ্গে দিন দিন করে নেচতেছে। আশ্চর্য ব্যাপার, মাদ্রাসায় পড়ে লোক বেয়াদব তৈরি হয়। তাই যদি হতো তাহলে আলেমদের এই সমস্ত খাতায় তো নাম থাকার কথা, এরা খুনি আসামি হওয়ার কথা, এরা ধর্ষণ কাণ্ডে ধরা পড়ার কথা, এরা মদ মাতাল হওয়ার কথা, এদের তো নিষিদ্ধ পল্লীতে ধরা পড়ার কথা। কই একটাও তো দেখা যাচ্ছে না। আসলে ব্যাপারটা তা না। মাদ্রাসা যা পড়াশুনো করানো হয় তার ভিতরে উল্লেখযোগ্য একটা সবক থাকে, যে দেশে বাস করতে হয় সে দেশটাকে ভালোবাসতে হয়। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা দেশটাকে ভালোবাসি, তাই দেশের শান্তি সম্প্রীতি সৌহার্দ্যের জন্যে আমরা লড়াই করি। সুতরাং মুসলমান হিসেবে আপনারা যারা আমার অডিয়েন্সের আজকে শ্রোতা আছেন, অডিয়েন্স আছেন, আপনাদের কাছে আমার খুব সকরুণ নিবেদন, আপনার আচারে, আপনার ব্যবহারে, আপনার শিষ্টাচারে প্রতিবেশীদের বুঝিয়ে দিতে হবে আপনি শান্তিকামী, আপনি শান্তিকামী। একটা দিনে তারা বুঝবে তাহলে নিউজ মিডিয়া যেটা দেখেছিলাম ওটা ঠিক না। ট্রেনে বসে আছেন, সত্তর বছরের এক বুড়ো মানুষ গলায় পলতে গলায় পইতে ধুতি পরে টুকটুক করে লাঠিনে দাঁড়িয়ে আছে। বুড়োটার বয়স সত্তর, আপনার বয়স চল্লিশ। কেউ যদি ট্রেনে ওই বুড়োটাকে বসতে না দেয়, আপনি সিট ছেড়ে দিয়ে কাকার হাতটা টেনে ধরে ওখানে বসতে দিন। কাকা যদি বলে খোকা কেউ বসতে দিল না, তুমি বলুন যে কাকা আমি হজরত মোহাম্মদের ভক্ত, তিনি বলেছেন যে বড়কে সম্মান না করবে সে আমার উম্মত না, তাই হজরত মোহাম্মদের উম্মতের দলে থাকার জন্যে আপনাকে সম্মান জানিয়ে বসতে দিলাম, কাকা আপনি বসুন।
আপনার ব্যবহারের মধ্য দিয়ে শান্তি, সম্প্রীতি, প্রেম, ভালোবাসার মেসেজ প্রতিবেশী ভাইদের ভিতরে দিতে থাকুন। একদিন ইনশাল্লাহ তাদের ভুল ভাঙবে। যে আরএসএস বিজেপি যে বিভাজন ঘটিয়ে মুসলমানদের দোষ দিচ্ছিল, আসলে মুসলমানরা এই দোষের কাজের কাজই না। আমাদের কিন্তু আরো সততার পরিচয় দিতে হবে, আরো নিষ্ঠার পরিচয় দিতে হবে, আরো আদর্শের পরিচয় দিতে হবে।